বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। এখানে বক্সের মধ্যে স্ক্রু মারা হইতেছে, সম্পূর্ণ চায়না স্ক্রু। আমরা পিন এবং স্ক্রু, এগুলো সম্পূর্ণ চাইনিজ স্ক্রু। এটা চেয়ারের একটা মাল, এক পেয়ার। আর প্রচুর কাজের চাপ চলতেছে ঈদের আগে। ইনশাল্লাহ আমরা লোকও বাড়াইছি যাতে মালগুলো ডেলিভারি দেওয়া যায়। প্রায় বিশ পেয়ারের মতো মাল আরও ডেলিভারি দিতে হবে আজকের পর থেকেও। আরও অর্ডার প্রচুর আসতেছে, কারণ সামনে নৌকা পিকনিক এবং ঈদের চাপ চলতেছে। ভাই কেমন আছেন?
এই তো ভালো।
তো ভাই চলে আসছে সেই ফুলবাড়ি থেকে। ভাই আমাদের কাছ থেকে কিন্তু অনেক মাল নিতেছে। তে ভালো চলতেছে তো ব্যবসা বাণিজ্য?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো। এই সাইডে তিনটা হাতল, আবার সাইডে থেকেও যাতে ধরা যায় সেভাবে উনি অর্ডার দিয়ে নিল এক পেয়ার মাল। স্ক্রু মারা হইতেছে, স্ক্রু সম্পূর্ণ মালে কিন্তু আমাদের স্ক্রু দেওয়া থাকে। আর এখানে ফেডিকুর ডিজাইনের পাঁচ পেয়ার মালের অর্ডার হয়েছে। এগুলা বর্তমান ফেডিকুর ভালো সার্ভিস, ফেডিকো বডিটার। আসলে ফেডিকো বাংলাদেশে মোটামুটি একটা জায়গা নিয়ে নিছে সেট এবং বক্সের মধ্যে। আসলে যে ডিজাইনটা বেশি চলে বাংলাদেশে সেগুলো আমরা চালাই। আমাদের ব্র্যান্ড হইতে একটু সময় লাগবে, তারপর আমরা নিজস্ব স্টিকার ছাড়া ব্যবহার করবো না। আপাতত ফেডিকোর পাঁচ পেয়ার মালের অর্ডার কাজ চলতেছে, আর শেয়ার সাবেরও কাজ চলতেছে, অর্ডার আছে। যারাই অর্ডার করছেন ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ কাজ চলতেছে, আমরা সবগুলো মাল ডেলিভারি দিয়ে দিব। এখানে প্রায় পঞ্চাশ পেয়ার মাল কমপ্লিট হয়ে গেছে। এগুলা রঙের কাজ চলতেছে, এগুলো রঙের কাজ চলতেছে। সম্পূর্ণ চেয়ারের মালটা বেশি চলতেছে আর কি। আর এই সাইডে সাপ এক পেয়ার, এগুলো ওয়াটারি মাল, এটা রোদ্রের মধ্যে শুকানো হইতেছে, পুটিং করে তারপর শুকাইতেছে, তারপর আবার আস্ত করে শুকাইতে হইব। প্রতিটা মাল এই মাঠের মধ্যে শুকানো হয়। এই সাইডে আরও দুই পেয়ার, আঠারো এক পেয়ার, পনেরো এক পেয়ার, আঠারো দুই পেয়ার হচ্ছে তিন স্পিকার বি সিস্টেম, ওইটা রং শেষ হবে আজকে। আর এগুলো আস্তরের কাজ চলতেছে। যারা সরাসরি কারখানা থেকে ভালো মানের ক্যাবিনেট তৈরি করে নিতে চান এবং কমপ্লিট সহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা সরাসরি কারখানা, টাঙ্গাইল সখীপুর আর টাঙ্গাইল এলেঙ্গা কিন্তু আমাদের কারখানা আছে। এটা হচ্ছে <coughs> ফার্নিচার দোকান, কারখানা এটা সম্পূর্ণই। এখানে প্রায় পঁচিশটার মতো ঘর নেওয়া আছে কারখানার জন্য।
এটা নতুন বাজারের সাইটে একটা বাজার আর কি, এটা সম্পূর্ণ নেওয়া হয়েছে। এটা ফার্নিচারের জন্য এখানে সিএনসি মেশিন বসানো হয়েছে। আর এটা এখানে রঙের কাজ চলা করা হয়, আর ওই সাইডে মাল তৈরি হইতেছে অ্যাভেলেবল। যারা ভালো মানের ক্যাবিনেট খোঁজেন আমাদের সাথে যোগাযোগ করেন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।